আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আরেকটা বাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আপনাদের সাথে দেখাচ্ছি, দেখেন পুরা প্লাস্টার হয়ে গেছে, পুরা বাউন্ডারিগুলা তো ওদিকে একদম শুকিয়ে গেছে। প্রচণ্ড কড়া রোদের উপরে তো জায়গাটা একদম পুরা কড়া রোদটা এসে পড়ে। তারপরে এই তো পুরা বাউন্ডারি হয়ে মাটিও ফালানো হয়েছে। তারপরে আস্তে আস্তে মাটি ফালাচ্ছে, দেখেন কত যে মাটি লাগতেছে। তো এখানে অনেকগুলা পিকআপ মানে ট্রাকে করে মাটি ফালানো হয়েছে। তারপরও মনে হচ্ছে কি মানে কি ফালালাম, মানে এতটুকুই অনেক টাকার মাটি ফালানো হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে আরও পরের দিনের ব্লগ। এখানে ওই যে রুম উঠাবো, এই সামনে থেকে একটা রুম উঠাবো, তো এই জন্য এখানে এই যে বিম তৈরি করতেছে। হ্যাঁ, বিম তৈরি করে তারপরে তো রুম উঠবে। তো প্রথমে আমরা আগে একটা রুম তৈরি করব। এখানে একটা বাথরুম, একটা রুম আর হচ্ছে একটা কিচেন রুম করব। পিছনের দিকে তো আমাদের বিল্ডিং উঠবে দোতলা, তো এই জন্য আগে সামনে থেকেই তো একটা রুম না করলে আমরা এসে থাকবো কোথায়? তো বলতে বলতে দেখেন আমি এখানে 4-5 দিনের ব্লগ আমি শেয়ার করতেছি। অলরেডি আমার রুম উঠে যাচ্ছে। তো আমরা এসে যেন রুমে থেকে কাজ করাতে পারি, এজন্য আগে প্রথমে একটা রুম করা হচ্ছে। তো দেখতে থাকেন আস্তে আস্তে। আর এই তো কাজ শুরু হয়ে গেছে। আর মাটি এখনও পুরো পালায় শেষ করতে পারেনি, তাই ওনারা একটু মাচা দিয়ে নিছে। তো মাটি আস্তে আস্তে পালাচ্ছে, কারণ রাত্রের 12টার পরে মানে পিক আপ ঢুকে, পিক আপ বা ট্রাকে যেটাতে করে আসে রাত 12টার পরে আসে। তারপরে এই তো বলতে বলতে এটা আবার পরের দিনের ব্লগ, অনেকটা উঠে গেছে। খুব সুন্দর করে একদম ছোটোখাটো টিপটপ করে করতেছি রুমটা। শুধু নিজেরা এসে থেকে তারপরে আস্তে আস্তে মাটি পালানো, পিছনের দিকে কাজ করা, কারণ মিস্ত্রির উপরে তো বুঝেন ভরসা করা যায় না, ওনারা ঠিকমতো কাজ করে না, তারপরে অনেক কিছু অপচয় করে কিনা কে জানে। এই জন্যই আরই আগে একটা রুম করে নিজেরা যেন উঠতে পারি। তাছাড়া গেলে তো কোথাও ওঠার জায়গা নেই, সেটা তো আমি আপনাদের সাথে প্রথম ব্লগে বলেছি। এই জন্য আগে একটা রুম করে নিজেরা উঠবো, তারপর আস্তে আস্তে পিছনের দিকে, তারপরে এই তো পিছনের দিকে আস্তে আস্তে বিল্ডিং উঠাবে। নিজেরা থেকে কাজ করালে আসলে ভালো হবে, না হলে মানে কাজের কোনো কিছুই বোঝা যাচ্ছে না কতটুকু কাজ হয়। তারপরে ধরেন মিস্ত্রিরা হয়তো অনেক সময় অল্প কাজ করেও চলে যাচ্ছে, এরকম হয় না। তো নিজেরা থেকে দেখে শুনে কাজ করাটাই ভালো। এজন্য আগে থেকে একটা রুম রেডি করে ফেলা হচ্ছে। তো অনেকটা কাজ হয়ে গেছে। আর এই সাইডে কাজ করতেছে না, এখানে হচ্ছে বারান্দা আর বাথরুম হচ্ছে, না বারান্দা না মানে কিচেন আর বাথরুম, একটু বারান্দা টাইপেরই হবে সেটা দেখতে পারবেন পরে, আমি আপনাদের সাথে শেয়ার করব, এখন অত বোঝানো যাবে না। মোটামুটি অনেকটা বড় রুম, অনেকটা, হ্যাঁ, বাথরুমটাও বড়, তারপরে যে কিচেনটা করতেছি বারান্দার মতো সেটাও অনেকটা বড়।
তো অনেকটা বড় হয়েছে রুমটা, কারণ দরকার আছে, কারণ আমরা গেলে আবার অনেক জিনিসপত্র তো আনা হবে, রাখা হবে, এ কারণে। আর এই তো পুরা মাটি এখান থেকে নিয়ে পিছনের দিকে ফালাচ্ছে, সামনের দিকে মাটি এসে পিক আপ এখানে পালায় ট্রাকে, তারপরে কেটে কেটে লেবাররা নিয়ে পিছনে ফালাচ্ছে। মাটি রাখার জায়গা নেই, কারণ একদম মেন রাস্তা, আর বাড়িতে হচ্ছে ভিতরের দিকে, ভিতরে অনেকজন বিল্ডিং করতেছে, ওখানেও আবার পিক আপ টোটো এগুলো যাতায়াত করে। তো মাটি যদি রাস্তার উপরে ফেলে না, তাহলে যাতায়াত করতে অসুবিধা হয় সবার। তো এই জন্য সামনে ফালাচ্ছে, কেটে কেটে নিয়ে পিছনে দিচ্ছে। আর প্রচুর মাটি লাগতেছে, সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। তা আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আর এই যে দেখেন পিছনের দিকে এরকম করে একদম মাটি ফালানো হচ্ছে এভাবে এনে এনে। তো এখন মিস্ত্রিরা কাজ করতেছে, আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কতটুকু কাজ হয়েছে। আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করব। আল্লাহ হাফেজ।